আসসালামু আলাইকুম guys, welcome back to another gaming video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবার নিয়ে এলাম হ্যামস্টারের টেলিগ্রামের বট আপডেট ভিডিওস। তো দেখতে পাচ্ছেন হ্যামস্টারের নতুন আপডেট, এখানে ভালো মানের টোকেন দিতে চলেছে। কিভাবে টোকেনগুলো কালেক্ট করবেন সেই আমরা এই দেখে যাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু আপডেট করা হয়েছে। আমরা প্রথমেই অ্যাপসে প্রথম হিসেবে ঢুকে যাই। প্রথম অ্যাপসে কি লেখেছে দেখি। হ্যামস্টারে যে আপডেট করা হয়েছে, আপডেটগুলো না দেখলে আপনারা, এই ভিডিও না দেখলে আপনারা মিস করে চলতে চলেছেন। হ্যামস্টারে আর কিছুক্ষণ লোডিং নেবে। এই গেমগুলো খেলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, বা বাইন্যান্স অ্যাকাউন্টে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যাংকেও নিতে পারবেন। এখন এই যে নতুন update, tap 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 tap, আমি এখানে হ্যামস্টারে হ্যামস্টারের দ্বিতীয় আপডেট যাওয়ার পর থেকে, টু সিজন চালু হওয়ার পর থেকে আমি হ্যামস্টারে ঢুকিনি, হ্যামস্টারে কাজ করা বাদ দিয়ে দিছিলাম। দেখতে পাচ্ছেন, পরে জানতে পারলাম হ্যামস্টারে অনেক বড় একটা ই করতে চলেছে। তো আমরা হ্যামস্টারের কিছু নতুন আপডেট ভিডিওগুলো নিয়ে চলে আসবো। এখন এখন আমার আর একটা একবার ব্যাক করে দেখা দেয়। এখান থেকে আমরা হ্যামস্টারের আরও কিছু দেখতে পারবো যে আপনারা এই করে হ্যামস্টার থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা দ্বিতীয় নাম্বার স্টেপে চলে যাই। স্টেপটা দেখতে পাচ্ছেন, এর আমরা এখান থেকে এটা দেখেছি, এটা প্রথমের মতোই আছে। দ্বিতীয় স্টেপ, কিভাবে এখান থেকে টোকেনগুলো নেবেন, টোকেনগুলো নেওয়ার সাথে সাথে আপনাদের কি কি করতে হবে সেই প্রসেসটা আজকে শিখাবো। কিছুক্ষণ আমার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে একটা কি দিয়েছে হ্যামস্টারের বউ। এখানে মনে হয় ট্যাপ ট্যাপ করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ইয়েস, আমি যা ধরেছি সঠিক। Yes, no, very good. এখান থেকে আপনার প্রমোশনও নিতে পারবেন। যাই হোক, প্রথম লেভেল। এখান থেকে আপনারা এই টোকেনগুলো কানেক্টের মাধ্যমে নিতে পারবেন। আর কিছুক্ষণ সময় নেবে, লোডিং নেবে, আমার নেট খারাপ একটু, তার জন্য। দেখতে পাচ্ছেন এখান থেকে ইয়েস দা এসব আপডেট করা হয়েছে। আমরা এই যে এখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করার মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ডলার টাকার মতো দেখায় আপনাদের, কিছু টাকার মতো এই অ্যাপ্লিকেশনটা কিছু টাকার মতো। আর এখানে তিরিশটা গেম, আর এখানে আপনারা ট্যাপ ট্যাপ করবেন, এখানে টোকেন বাড়বে ট্যাপ ট্যাপ মাধ্যমে।
দেখতে পাচ্ছেন এখান থেকে ট্যাপ ট্যাপের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারবেন অনেক সহজে। আর এখন দ্বিতীয় প্রথম লেভেল, আমাদের দ্বিতীয় লেভেলটা দেখে নেই। আমরা ব্যাক করে দিই সরাসরি। ব্যাক করার সাথে সাথে তৃতীয় নাম্বারটা দেখতে পাচ্ছেন, তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন এটা হ্যামস্টার ফরম্যাট ক্লোজড, মানে এটা আবার নতুন একটা গেম হ্যামস্টারের নতুন প্রজেক্টটা লঞ্চ হচ্ছে হ্যামস্টারের। হ্যামস্টার কমব্যাট এখান থেকে গাছ ইনকাম করে। কিছুক্ষণ লোডিং নেওয়ার সাথে সাথে এখানে মানে আপনাদের ই করতে হবে। এখান থেকে এইরকমভাবে যারা যারা হ্যামস্টারের নতুন ই চলে এসছে এরকম বুস্টার করে দেয় হ্যামস্টারের। দেখতে পাচ্ছেন এইরকমভাবে আপনারা টাকা ইনকাম করবেন কনফার্ম। কি একটা বক্স দিল, বক্স দিল, বক্সটা খুলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন থাপ করে আমার মতো।